এই পোলাপান, যতক্ষণ তোর সংসারে টাকার ব্যালেন্স না হবে, ততক্ষণ বিদেশের নাম নিবা না, ঋণ করে বিদেশ যাইবা না। প্রয়োজনে সিএনজি চালাইবা, প্রয়োজনে অটো চালাইবা, কাপড়ের দোকানে চাকরি করবা, মাটি কাটবা, মুদিমালের দোকানে চাকরি করবা, বেকারিতে চাকরি করবা। কথা কন ঠিক কিনা বলেন? ঋণ করে বাপের টেনশনে ফেলাই দিয়ে বিদেশ যাইবা। বিদেশ যাওয়ার পরে বাপে দিবে এই দিক দিয়ে ঋণের চাপ, ওই দিক দিয়ে তোমার দিব চাপ, তুমি চাকরি পাইতা না, শেষ পর্যন্ত তুমি এটারে চাপ মনে করে আত্মহত্যা করবা। তাহলে এমন বিদেশ দরকার? বিদেশিরা কিন্তু আজাইরা খাটায় না, আমি দেখেছি, ওরা চাকরি করে, ওরা আজাইরা বসে গল্প করে না, ওরা টাইম মতো যায়, টাইম মতো আসে, কাপড় চোপড় ধুইয়া, নিজে রান্না কইরা, নিজে একটু ঘুমাইতে পারে না ঠিক মতো, আবার কাজে যায়গা। আগের মতন তো আর এখন বিদেশ নাই, আগে তো মোটামুটি চলছে, এখন তো যেই টাকা বছরে রুজি করে এই টাকা আকামাতেই যায়গা। কথা কন, কথা কন ঠিক কিনা? নাইলে সে অবৈধ হয়ে যাবে, আবার দেশে পাঠাই দিবে, এই ডরও তো আছে। আবার বাড়ির থেকে ঈদের চাপ, বিয়ার চাপ, বাড়ির চাপ, ঘরের চাপ, মোবাইলের চাপ, চেইনের চাপ, কত কিছুর চাপ প্রবাসীরা সহ্য করতে পারে না। এমন সংসারও আছে, কথা কন ঠিক না বেঠিক?